বাইজিদকে মহিলা ডাক দিয়ে কয়, আমার এই স্পেশাল বাতিনি চোখ খুলে দিছে আল্লাহ তাআলা স্বামীর খেদমতের দ্বারা। তো ডাক দিয়ে বলে, স্বামীর খেদমতটা কেমন? বলে, আমার স্বামী মরণাপন্ন অসুস্থ হয়ে পড়েছিল। এই অসুস্থ স্বামী যখন অসুস্থ হয়ে গেল, এই অসুস্থ স্বামীর ফালায় তুই আমি বাপের বাড়ি যাই নাই, আমি নিজে কষ্ট করে পর্দা রক্ষা করে জঙ্গলে যায় কাঠ কাটছি, আমি কাঠ বিক্রি করছি বাজারে, বাজারে নিয়ে যায় বিক্রি কইরা তরি তরকারি কিনিয়া আবার স্বামীর জন্য ওষুধ করে করিয়া স্বামীর সেবা যত্ন করছি। আমার স্বামী মৃত্যুর পূর্বে আমার মাথায় হাত রেখে দোয়া করে গেছে, বলছে, বিবিরে যা যা আমি তোর জন্য দোয়া করে দিলাম। আইয়ুব নবীর বিবি রহিমা যেমন আইয়ুব নবীর খেদমত করিয়া অসুস্থ স্বামীর সেবা যত্ন কইরা যেমন বিবি রহিমা আল্লাহরে পাইছে, আল্লাহ যেন আমার বউডারে আমার বিবিরও যেন রহিমার মর্যাদা দান করে। সুবহানাল্লাহ বলেন। এবার শোনো বাইজিদ, আমার স্বামী সুস্থ হয়ে গেল, আমি আর আমার স্বামী আল্লাহর কাছে ওয়াদা করলাম, আল্লাহ জীবনে আর কোনোদিন হারাম পথে থাকবো না। আমরা উভয় স্বামী আর স্ত্রী পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ ঠিক রাখি, শরীয়তের বিধান ঠিক রাখি, অতীত গুনার জন্য তওবা করি, আর সামনে যেন গুনাহ না হয় তাকওয়ার পথ অবলম্বন করে চলি। শোনো, স্বামী আর স্ত্রী দুইজন তাহাজ্জুদ নামাজ আদায় করি। একদিন এইভাবে আমল করতে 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 চারটা বছর লাগাতার আমি আর আমার স্বামী একসাথে আমল করি তাহাজ্জুদের। চার বছরের মাথায় আমার স্বামী একদিন বলল, বিবি আমল আল্লাহর দরবার কবুল হয়েছে কিনা? সত্যিকারের মুত্তাকিদের বাতিনি চোখ আল্লাহ খুলে দেয়। ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন, মুমিনদের কিন্তু অন্তরের চোখ খোলা, কথা কোন ঠিক কিনা? মুত্তাকিদের কিন্তু ভিতরে চোখ খোলা আছে, কথা কোন ঠিক কিনা? বলে, আমার স্বামী আমারে নিয়ে মোরাকাবা করার চিন্তা করলো, আসো না আসো না, আমরা দুইজন একটু জগৎ ঘুরিয়া দেখতে চাই। আমি তখন স্বামীরে ডাক দিয়ে বললাম, স্বামী এই ভাঙ্গা ঘরে থাইকা জগৎ ঘুরমু কেমনে? বলে, আল্লাহর কাছে কবুল হইলে জায়গায় থাইকা মক্কা দেখা যায়। তখন আমার স্বামী আর আমি দুইজন মোরাকাবার আমল শুরু করে দিলাম। দেখতে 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 ওই দিন থেকে শুরু করে দৈনন্দিন জীবনে আমরা এরকম দেখতে পাইছি। ইদানিং আমার স্বামী কয়েকদিন আগে মারা গেছে। মারা যাওয়ার পর হঠাৎ করে আমি যখন আবার মোরাকাবা শুরু করছি, মোরাকাবা করতে যাইয়া আমি দেখতে পাইলাম একটা গাছের গোড়ায় তুমি বসা, ওই গাছের ডালে ছোট্ট একটা পাখি বসা, পাখির ইস্তেন্দার জরুরতের সময় পাখি তার মল ত্যাগ করছে, পাখিটার মল তোমার গায়ে লাগছে, আর তুমি এই পাখির মল পাইয়া সহ্য করো নাই, মেজাজ গরম করে পাখির দিকে তাকাইছ, আল্লাহ পাক সাথে সাথে তোমার নজরের কারণে পাখির গায়ে আগুন লাগায় পাখির পুড়ায় দিছে। আমি তখন মোরাকাবা বাইঙ্গা আল্লাহর ডাক দিয়ে কইলাম, আল্লাহ এটা কেমন মানুষ যে পাখির গায়ের দিকে তাকাইলো আর পাখি পুইরা গেল। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, এরে বান্দি, তোমরা যেমন আমি আল্লাহরই ডরাও, অতীত গুনার জন্য আমার কাছে মাপ চাও, এইরকম তওবাকারী মুত্তাকি পরহেজগারী বান্দা হইয়া ওই গাছের গোড়ায় বসনেওয়ালা বান্দা, তার নাম বাইজিদ বোস্তামি, তার মা মরার আগে দোয়া কইরা গেছে তারে যেন জগতের সুলতানদের, আল্লাহওয়ালাদের, ওলি আল্লাহদের যেন সুলতান বানায় দেয়। তোমরা হইলা ওলি, আর এই বাইজিদ হলো তোমাদের লিডার, বাদশাহ, ওলিদের ওলি, সুলতানুল আরিফিন। আমি তখন জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ এই বাইজিদ কি আমল কইরা এইভাবে তোমারে হাত করছে, তার চোখ দিয়া পাখির দিকে তাকাইছে, পাখি বুইরা গেছে। তখন জবাব আসছে, মা এই বাইজি তার মায়ের খেদমত কইরা আমি আল্লাহ রে পাইছে। সুবহানাল্লাহ বলেন না। এবার বাইজিদ ডাক দিয়ে বলে, তাইলে তো আপনার আমার দিনী বোন, বুঝতে পারছি আপনি আমার চাইতে বড় ওলি। বলে, না না হুজুর, আপনি আমার চাইতে বড় ওলি। আমি এটাও জানি আপনি এত সনে এত তারিখে পরীক্ষা দেওয়ার পরে একশো জন ছাত্রের মধ্যে আপনি নিরানব্বইটা ছাত্র চাইতে আপনার রেজাল্ট ভালো। আপনি কয়দিনে হাফেজ হয়েছেন তাও জানি, আপনি কোন কোন মাসে কত রোজা রাখেন তাও জানি, ইফতার কি দিয়া করেন তাও জানি, আপনি যে ঘন ঘন নতুন নতুন অজু কইরা নামাজ পড়েন তাও জানি। ইচ্ছা কইরা আমি আপনারে পানি দেই নাই, দেরি কইরাই দিছি, কারণ আপনার রাগটা থামানোর জন্য। এই জন্য আপনি নতুন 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 ভাবে অজু কইরা নামাজ পড়েন। নতুন অজু আপনি এই জন্য করেন, যারা যত বেশি নতুন অজু করবে তাদের চেহারায় অঙ্গ প্রত্যঙ্গ তত বেশি নূর চমকাবে।
ওগো আল্লাহর ওলি, আমি এই জন্য আপনার রাগটা দেখার জন্য দেরি করছি, আপনি আমারে মাফ করে দেন। তবে আমি এখন আপনার কাছে একটা আবদার করব। আপনি আলেম মানুষ, আমি আলেম না, আমি সাধারণ কৃষক মানুষ, আমি একজন শ্রমিকের স্ত্রী। আপনি আমার একটা আমল দিয়া যান যেন আমি কোনোদিন ধ্বংস না হই, দুনিয়াতে যেন শান্তি পাই, আখিরাতেও যেন মুক্তি পাই, জান্নাত পাই। বাইজিদ বোস্তামি ডাক দিয়ে বললেন, ওগো মা, ওগো বোন, মন দিয়া শোনো, আমি তোমারে দুইটা সম্পদের কথা বলে দিয়ে যাই। এক নম্বরে বেশি বেশি করবা তওবা, দুই নম্বরে করবা বেশি আল্লাহকে মহব্বত আর আল্লাহকে ভয়। তাইলে ইহকালেও হইব জয়, পরকালেও হইব জয়। তওবাকারী আর যারা বেশি বেশি করবে আল্লাহকে ভয়, তাদের হবে সব জায়গায় জয়। বাস, আমার কথা শেষ। এখন আমি দোয়া করে দিই। আজান আজান দাম লাগবো? আজান আজান দিতে পারি এক শর্তের বিনিময়। আজান খালি শুইনা কানের মজা নিলইব না, আজান শুইনা নামাজি হইতে। হুম, রাজি আছো? অবশ্যই। ওয়াজ মাহফিল তো দেওয়ার উদ্দেশ্যই নেই, আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, নামাজি হওয়ার জন্য, ঠিক কি না? তাই একটু তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে। আচ্ছা, আমি এই মাহফিলে আসাতে আপনারা খুশি না বেজার? আবার যদি আগামী বছর আসি খুশি হইবেন ইনশাআল্লাহ? আজকে মোটামুটি একটা ইতিহাস রেকর্ড হয়ে গেছে। এত রাত মানুষও মাশাআল্লাহ ভালোই হয়েছে, কম হয়েছে মানুষ? কথা কয় না। ভালোবাসা মূল কার ভালোবাসা? ইমানদাররা সবচেয়ে কাকে বেশি ভালোবাসে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
ইমানদাররা সবচাইতে বেশি ভালোবাসে কাকে? জোরে ক। হ্যাঁ, কথা সত্য। কার কথা বলেন? আল্লাহর কথা। মহতারাম হাজরিন, আমার বন্ধুগণ, হযরত ওলামা ইকরামগণ এখানে ধারাবাহিকভাবে আলোচনা করে গেছে, আমিও ওয়াজ করলাম। এই যে হুজুর এখানে খেপ দিয়ে আবার আর একটা জায়গায় খেপ দিয়ে আইল, বুঝছেন নি? আল্লাহ ওনাকে হায়াতের মধ্যে বরকত দান করেন। কয়েকদিন আগে আমি শুনছি, গতকালকে শুনছি আর কি, যে একটা বিরাট ফাড়া গেছে। আল্লাহ ওনাকে জাতির খেদমতের জন্য পুরাপুরি ভাবে নিরঙ্কুশ ভাবে কবুল করেন, বলেন আমিন। তো যেই কথা কইতেছিলাম আমার বন্ধুগণ, আজান কি দিতে হইব? চিন্তা করো ভাইয়া, আজান বলে দিতে হইব। এই যে কয়টা বাজে কি আজান? ওই এক জায়গায় এরকম আজান দিতে চাইছি, তো কিছু মুরব্বীটা কয়, ও না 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 না, মানুষ ঘুমে ব্যাঘাত করবো, মানুষ মনে করবো আজান দিয়ে লাইতেছে, ঠিক না? যুবকরা আর বুড়ার আবার উঠটা, কিছু যুবকরা আর বুড়ার উঠটা কয়, ও হ্যাঁ কথা হইনেন না, আসলা তো খাই রুমিনা নম কইেন না, হ্যাঁ কথা হইনেন না, আসলা তো খাই রুমিনা নাও কইেন না। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ তবিদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালি তো বাবা দেশ বয়াতিরা আঙ্গুল ইশাল করে কয়, কয় হুজুররা বকশিস পায় না, আর আঙ্গুরে মানুষের টেহার মালা দেয়। আমি আবার অনেক সময় কই যে কি টেহার মালা দেয়, পাঁচশো টাকা ভাঙ্গাইয়া দশ টাকার নোট বানায়, এই দশ টাকার নোটের মধ্যে এই যে দাও দুলাভাইয়ের কাম দাও, দিয়ে দিতেছে হাত দিয়া, দেখছ বকশিস দিয়ে দিছে হাত দিয়ে পাঁচশো। তোরা তো দেখছ হুজুরা বলে খালি পরের ভাত খায়, বহুত মানুষ কয় যে হুজুরা খালি পরের ভাত খায়। দেখ হুজুররা খাওয়ায়ও, কথা কন ঠিক কিনা? আর খাওয়ায় দেখেই তো বিপ্লবী নেতা নাকি কর আমার ভাইরা। আল্লাহ আবার আনন্দ আনন্দ। হ্যাঁ রেডিও খুললে দেখ যে হ্যাঁ ভূতাত্ম উঠছে, বানি যাই না দে রেডিও। ও ভাই তুমি আইসো ভালো হয়েছে, দাও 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 একটু দাও, পাতলা করে দাও। রেডিও খুললে কি মায়া করে চমৎকার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার আজান, না এটা বাঙালি সুর। আরব আমিরাতে যখন আজান দেয় তখন এইটার মজা আলাদা, এইটার প্রেমের সুর আলাদা, ঠিক কিনা বলেন? মক্কা বলেন আর মদিনায় বলেন, ছোট বলেন বলে বড় বলেন, যে মসজিদে আজান হয় চমৎকার ভাবে প্রেমের সুরে চিকন কণ্ঠে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে থেকে ওয়াদা করো, এই সালাতের আহ্বান, এই ইসলামের সুউচ্চ পর্যায়ের দাওয়াত যখন পাবো নামাজি হব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। যে বয়ানটা করেছি, নারী ভালো হইলে বাড়ি ভালো হয়ে যায়। এখানে যারা আছেন, যাওয়ার সময় একটা কিতাব আপনি নিয়ে যাবেন, জান্নাতি নারীর বৈশিষ্ট্য, ঠিক আছে তো? মায়েরা ভালো হলে বাড়ি ভালো হয়ে যায়, জগৎ ভালো হয়ে যায়। কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন, একটা কিতাব আপনি নিয়ে যাবেন, জান্নাতি নারীর বৈশিষ্ট্য। যদি আপনার কাছে থাকে, ভাই হয়ে বোনের জন্য, ছেলে হয়ে মার জন্য।